Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি শিমের একটা ভর্তা বানাবো, তার রেসিপি শেয়ার করব। সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে।
অনেক রকম ভর্তা খেয়েছেন, আশা করি এই রকম ভর্তা আগে কখনো খাননি। একবার এই রকমভাবে বানিয়ে খেয়ে দেখুন, একবার খেলে মনে হবে বারে বারে খাই, অসাধারণ টেস্ট।
আজকে আমি শিম দিয়ে বানাবো একটা দারুণ রেসিপি। তাই এখানে বেশ বড় বড় সাইজের কয়েকটা শিম নিয়ে নিয়েছি। আর শিমগুলোর এই এই দু মাথা এদিকে আর এদিকে ভালো করে ফেলে নেব। ফেলে এইখানের যে একটা সুতো মতো থাকে এগুলোকে বের করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। সব কটা শিমকেই আমি এই যে এইরকমভাবে এগুলো বাদ দিয়ে দিয়েছি আর দু মাথা কেটে পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এবারে এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু এইরকম বড় বড় সাইজেরই শিম প্রয়োজন। ছোট শিমে অতটা টেস্টি হবে না। আর এই বড় বড় শিমের মধ্যে একটু এইরকম সাইজের দানা থাকবে আর অনেক বেশি ভালো টেস্টি হবে, সেই জন্য এইরকম বড় বড় সাইজেরই শিম নিতে হবে। আমি এই জন্য বড় বড় সাইজেরই শিম নিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে নিয়েছি একটা গোটা টমেটো। টমেটোটাকেও এই দিকটা ভালো করে কেটে পরিষ্কার করে নেব আর টুকরো করে নেব। এখানে টমেটোটাকে একদম ছোট করে কেটে নিয়েছি। নিয়েছি কালো কালো কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন আর দুটো ছোট ছোট সাইজের পেঁয়াজ একদম কুচিয়ে কেটে নিয়েছি। আর এখানে রসুনের পরিমাণটা কিন্তু অনেক বেশি দিলে ভালো লাগবে না, সেই জন্য মাত্র কয়েকটাই রসুন দিয়েছি। আর সাথে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা আর শিম তো আছেই, এইগুলোই এখানে আমি ইউজ করব। প্রথমেই কড়াইতে একটু জল গরম করতে বসিয়ে দিয়েছি আর এই জলের মধ্যেই দিয়ে দিলাম শিমটা। শিমগুলোকে দিয়ে এখানে খুব সামান্যই একটু নুন দেব। নুন দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট একটু ভাপিয়ে নেব। এইভাবেই রেখে দিলাম ঢাকা চাপা দিয়ে। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকা খুলে দেখলাম যে এর কালারটা আগে যতটা গ্রিন ছিল তার থেকে কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এই গরম জল থেকে এইগুলোকে তুলে নেব এবং বাকি জলটাকে ফেলে দেব, পুরো শুকিয়ে একটু ঠান্ডা করে নেব। এদিকে এটাকে ঠান্ডা করে নিয়েছি। আর আমি এখানে একটা মিক্সির বাটি নিয়েছি আর মিক্সির বাটির মধ্যেই এই ঠান্ডা করা শিমগুলোকে এর মধ্যে পুরোটাই দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি পুরোটাই ধনে পাতা।
একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে, সেই জন্য চারটে মোটা মোটা কালো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর কয়েক কোয়া রসুন যে রেখেছিলাম সেই রসুনটাকেও এখানে অ্যাড করলাম। এবার যে টমেটোটাকে কুচিয়ে রেখেছিলাম সেই টমেটোটাকেও একসাথে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পুরোটাই একটু পেস্ট করে নেব। জল ছাড়াই পুরো পেস্টটাকে রেডি করে নিয়েছি, আর একদম পাতলা করিনি, সামান্য একটু দানা দানা ভাব রেখেই এটাকে পুরো পেস্ট করে নিয়েছি। কড়াইটা বেশ ভালো করে গরম করে নিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে এর মধ্যে হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরে আর একটা গোটা শুকনো লঙ্কা ফোড়নে। এবার যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে একটু লালচে করে ভেজে নেব। এইরকম লাল লাল করে ভেজে এর মধ্যে আমি যে পেস্টটাকে বানিয়ে রেখেছিলাম পুরো পেস্টটাকেই ঢেলে দিয়ে দেব। কোনো রকম জল ছাড়াই কিন্তু তৈরি হচ্ছে। এটা একটা ভর্তা, দারুণ স্বাদের নতুন একটি রেসিপি। এখানে প্রথমে আমি শিমটা যখন ভাপিয়েছিলাম খুব সামান্যই নুন দিয়েছিলাম, আর এখানে স্বাদ অনুযায়ী অল্প একটু নুন দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়োও অ্যাড করলাম, দিয়ে ভালো করে এর সঙ্গে মিশিয়ে দেব। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে পুরো শুকিয়ে নেব। জলটা অনেক শুকিয়ে প্রায় শুকনো শুকনো হয়ে এসেছে। এবারে এর মধ্যে খুব সামান্যই একটু দিয়ে দিচ্ছি চিনি, কারণ এখানে টমেটো দেওয়া হয়েছে, টমেটোটা একটু টক টক, সেই জন্য একটু মিষ্টি দিলে ব্যালেন্সটা ভালো হবে। সেই জন্য সামান্য একটুখানি চিনি এখানে অ্যাড করে আবার একটু নাড়াচাড়া করে আর একটু শুকিয়ে তারপরেই নামিয়ে সার্ভ করে দেব।
নামিয়ে সার্ভ করে দিয়েছি। এবারে ওপর দিয়ে দিয়ে দেব কাঁচা অল্প একটু সর্ষের তেল। গরম ভাতের সঙ্গে অপূর্ব টেস্ট, দারুণ স্বাদের এই রেসিপিটি। শিম দিয়ে তৈরি হয়েছে শিমের ভর্তা। সকলেই একবার হলেও বাড়িতে ট্রাই করো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.